এরকম প্রোডাক্টটা অথেন্টিক কিনা, অথেন্টিক এবং নো অথেন্টিক, এরকম সোলার প্যানেল, ইনভার্টার এগুলোর মধ্যে আপাতত একটু মিক্স হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এনশিওর করি, আমরা হুয়াওয়ে ইনভার্টারের বাংলাদেশের স্টক ডিস্ট্রিবিউটার। এখন আমরা সাইন করলাম অফ গ্রিড ইনভার্টার গ্রোয়ার্ডের সাথে ডিস্ট্রিবিউটার। আমরা সোলার প্যানেলের ক্ষেত্রে যে সোলারের ডিস্ট্রিবিউটার, আমরা ক্যানাডিয়ান সোলারের টিনা এবং জিঙ্কো, অ্যাস্ট্রো এনার্জি, এই কটা প্যানেলের সাথে অলরেডি আমরা প্রত্যেকটার সাথেই আমাদের সাইন করা হয়ে গেছে। সো যে কোনো ব্র্যান্ড প্রয়োজন হলে অথেন্টিক যে প্রোডাক্ট আছে তাদের কান্ট্রি ম্যানেজাররা এখানে আছেন, ওনাদের হয়ে এই সমস্ত প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। যে কোনো অথেন্টিসিটি নিয়ে আপনাদের একদম বিন্দুমাত্র কোনো ডাউট করার কোনো প্রয়োজন নাই, because মার্কেটে এই ধরনের একটা প্রোডাক্ট চলতেছে, which one is authentic, K responsibility নেবে, রেসপন্সিবিলিটি কে নেবে, এটা নিয়ে একটা সে গ্রোয়াট ইনভার্টার, কিছু প্যানেল, কিছু আদার্স ইনভার্টার নিয়ে আসছে। সে আমি বলছি যে ব্র্যান্ড আমরা করি, কেউ রেসপন্সিবিলিটি নিল না, আমরা জেনেটিক, আমরা আপনাকে প্রোডাক্ট দিয়েছি, it is জেনেটিকের responsibility to change it if any problem. তো আমি আর বেশি সময় নেব না, আমার আরও অনেক ইভেন্ট এখনও রয়ে গেছে, লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে। আমি সবার কাছে একটা বিশেষ কথা আবার একটু রিপিট করতে চাই, 2030 সাল 500 কোটি ইনশাল্লাহ আমরা সবাই করবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে thank you সবাই অনেক কষ্ট করে এখানে আসার জন্য। শীতের রাত, শীতের সকাল, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
ধন্যবাদ Honourable Managing Director, Genetic Power Engineering Limited, জনাব লুৎফর রহমান স্যারকে। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ফ্লামেন্ট ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবস্থাপনা পরিচালক, সেক্রেটারি বিএসআরইএ, আমাদের শ্রদ্ধেয় রোজেল ভাইকে। রোজেল ভাইয়ের জন্য একটা করতালি হবে।
সালামু আলাইকুম। এখন দুপুর হয়ে গেছে, লাঞ্চের টাইম হয়ে গেছে, সবারও নিশ্চয়ই পেটের খিদা, সো কথা শুনতে নিশ্চয়ই ভালো লাগবে না কারোরই। এখানে অনেক মানুষের সামনে দাঁড়াতে পেরে তো অবশ্যই ভালো লেগেছে এবং আনন্দও লাগছে যে এতগুলা মানুষের সামনে দাঁড়িয়ে কিছু কথা বলার সুযোগ হয়েছে। সো যদিও আসলে ক্রোনোলজিক্যালি যাদের যেভাবে কথা বলার কথা ছিল পুরো ক্রোনোলজিটাই আসলে চেঞ্জ হয়ে গেছে। আগে কথা বলার কথা ছিল নিশ্চয়ই বিএসএর প্রেসিডেন্ট, বা তার আগে কথা বলার কথা ছিল আমার, তারপরে হয়তো বা আলাউদ্দিন স্যারের, কিন্তু পুরো ঘটনাটাই আসলে চেঞ্জ হয়ে গেছে টাইম কনস্ট্যান্টের কারণে। সবাইকে আসসালামু আলাইকুম আবার, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা কোম্পানি চালাই, বাট আজকে এখানে এসেছি বিএসএন এর সেক্রেটারি হিসাবে। সো এখানে অনেক কথা হয়েছে, বিএসএন এর প্রেসিডেন্ট অনেকগুলা ইস্যু বলে গেছেন। তো আমি দুই একটা কথা বলবো, আর কিছু না। যেমন ট্যাক্সের ইস্যুতে আলাউদ্দিন স্যারও কথা বলে গেলেন। আমি পার্সোনালি গত 1.5-2 মাস ধরে ট্যাক্সের ইস্যু নিয়ে আসলে গভর্নমেন্টের এবং স্টেক হোল্ডার যারা আছেন তাদের সাথে কিছু কথা বলেছি। এখানে যেটা হলো কিছু ভ্রান্ত ধারণা আছে লুৎফর ভাই, কিছু ব্যাপার যেটা হলো যে ভ্রান্ত ধারণা হলো যেমন ইনভার্টারের ট্যাক্স কমাইতে চান, প্যানেলে কমাইতে চান না, তো প্যানেলে ঠিক আছে রাখেন, কিন্তু প্যানেলের কস্টিং তো ধরা হয়, দেখা গেল একটা প্যানেলের দাম $50 হলো, কিন্তু এটা ট্যাক্স ক্যালকুলেট হয় $90। সো এই যে ডাবল ট্যাক্সেশন হয়ে যায়, তখন হয় কি এখানে হয়তো বা 11% ট্যাক্স, কিন্তু আলটিমেটলি এন্ডে গিয়ে পরে 22% ট্যাক্স। সো এইটা আসলে পরে আলাউদ্দিন স্যারকে আমি বুঝালাম, আলাউদ্দিন স্যার বললো যে এটা আমি জানতামই না। তার মানে জানার মানে অভাব তো গভর্নমেন্ট সেক্টরে প্রচুর। সো এইটা আমরা সেটাতেও জানিয়েছি যে এখানে গভর্নমেন্ট আবার যদি ব্যবসা করে অন্যান্য প্রোডাক্টে দিচ্ছে ইনসেন্টিভ, পাওয়ার সেক্টরের প্রত্যেকটা জায়গায় দিচ্ছে ইনসেন্টিভ, অথচ রিনিউয়েবল এনার্জি বলা হচ্ছে যে করতে হবে, বাট গভর্নমেন্ট দেখি উল্টা আবার ব্যবসা করছে। কারণ ট্যাক্স গভর্নমেন্ট নিচ্ছে মানে তো ট্যাক্স, মানে এটাই তো গভর্নমেন্টের বিজনেস। সো এই জায়গাগুলো আসলে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি এবং করে যাচ্ছি।